এখানে নাকি আইনাঘর আছে ভাঙ্গাচুড়া হতেছে বিল্ডিংগুলো দেখতেছি চাইতেছি এখনও ভিতরে যায় নাই বলতে পারতেছি না অনেক কিছু দেখতেছি এগুলো যেন আল্লাহ আমাদেরকে ভবিষ্যতে আর যেন না দেখায় যেই সরকার আসবে আসক বিএমপি জমাত যে কোনো সরকার আসক যেন আমাদেরকে আল্লাহ যেন এগুলো আমাদেরকে আর না দেখায় এটা দেশের দুঃখজনক ব্যাপার দুঃখজনক ব্যাপার এগুলো দেশের সম্ভব কিন্তু নষ্ট নষ্ট হচ্ছে মানুষ কেন এত ক্ষুব্ধ হচ্ছে এটাও তো দেখার বিষয় আছে যা দেখলাম তো আসলে আমরা তো চিন্তা করতে পারি এত এরিয়ার ভিতরে আমরা তো মনে করছি ছোট জায়গা কিন্তু যে এতখানি জায়গা নিয়ে তারা ভেঙে তৈরি করছে এটা তাদের পরিণতি তারা যা কাজ করছে তার কর্মের ফল এটা হইছে আমরা দেখতে আইছি এই যে ভবন ভাঙতেছে তাই সাভার থেকে আইছি দেখতে সাভার থেকে হ্যাঁ দেখতে না কোনো কিছু শুনে আসছিলেন না শুনে আইছি যে এটা ভাঙসর করতেছে তাই দেখতে আইছি আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেন না খালেদা জিয়াকে যেভাবে ওনার বাড়ির থেকে উচ্ছেদ করছে আমরা তখনই করছি যে আল্লাহ এমন একটা সময় করব, যে ওর এই দেশ থেকে সারা করব। তো আজকে আমরা ওই জিনিসটা পাইছি এই যে আয়নাঘর আয়নাঘর যে বলে এইটার যেই অবস্থা দেখলাম আজকে মানে এখানে যদি মানুষ নিয়ে কোনো রকমের রাখতে পারে কারও কোনো বাপের ক্ষমতা নাই যে এখান থেকে বের করতে পারবে আমার ভালো লাগছে এখানে আসতে আমি দেখতে আসwidetildeম আইসুদু দেখি ভারী ভাঙছে অনেক না আমার বাবার সাথে আর আমার মায়ের সাথে এই যে আপনাদের কয় মানুষের মানে মানুষের যে কঙ্কালের আর কি খলোসার ওইটা আড়াই চুলটুল এগুলাই বলে পাওয়া গেছে রশিমসি মুজিবুর রহমান নাকি রহমানি করছে বাংলাদেশে এখন তার মেয়েও নাকি চোদ্দ পনেরো বছর সেই স্বৈরাচারগিরি করছে বাংলাদেশের জনগণ এবং দেশের সাথে সেই স্বৈরাচারের যে বাণী যে ভেঙে ফেলা হচ্ছে সেই জন্য আমরা ভবিষ্যতে প্রত্যেকটা দল প্রত্যেকটা মানুষ এই আঠারো কোটি মানুষের শিক্ষা হওয়া উচিত দশ হাজার লোক বিশ হাজার লোক গনের ভিড় দেখতে আসলাম এখানে আমিও সাপোর্ট করি এটা ভাঙা উচিত হচ্ছে